আসসালামু আলাইকুম, আমি ইমরান ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের থেকে মোহাম্মদ জাকারিয়া হোসেন জয় বলছি। এখন আজকে আমার ট্রাভেল এজেন্সি থেকে সৌদি আরবের উদ্দেশ্যে দুইটা প্যাসেঞ্জারকে টিকিট পাসপোর্ট বুঝিয়ে দিচ্ছি। তারা হলো একজন আমার এলাকার প্রতিবেশী বাইকনা, আর আমার হাবিবুর রহমান আছে আমার মামাতো ভাই, ছোট ভাই। তোমাদের টিকিট পাসপোর্টগুলা দেখে তোমরা নিয়ে নাও। এটা নাজমুলের ধরো। এখন হাবিবুর রহমানকে প্রশ্ন করি, সেটা হলো তোমার কোম্পানির নামটা কি?
আল আদোয়া।
আল আদোয়া কোম্পানি। তোমার স্যালারি কত?
700।
700। তারপরে তোমার ওই কি বলে ওই কোন সিটিতে তোমার ফ্লাইট হবে? রিয়াদে। রিয়াদে,
রিয়াদ, রিয়াদে।
রিয়াদে, হ্যাঁ। হ্যাঁ, ইয়া নাজমুল,
আল আদোয়া কোম্পানি।
তোমার স্যালারি কত?
700।
এটা কি ডাইরেক্ট কোম্পানি না সাপ্লাই কোম্পানি?
Direct company.
তাহলে তোমাদের ফ্লাইট কয়টায়?
8:55।
কালকে সকাল 8:55।
সকাল 8:55।
তাহলে 3 ঘন্টা আগে তোমাকে এয়ারপোর্টে ঢুকতে হবে তোমাদের।
জি।
যদি 8টায় ফ্লাইট থাকে তোমার 5টার দিকে প্রয়োজনে ঢুকে যাবা, 4টার দিকে প্রয়োজনে এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাবা, যাইয়া তারপরে ইমিগ্রেশন টিমিগ্রেশন শেষ করে বিমানে ওইটা চলে যাবা। ফ্লাইট কিন্তু মিস করা যাবে না, এভাবে যাইতে হবে। তোমাদের আর কোনো কিছু বলার আছে?
জি না।
আচ্ছা ঠিক আছে, ওকে।